ভারত পাকিস্তান চলমান সংঘাতময় পরিস্থিতির মধ্যেই গতকাল পাকিস্তান একটি স্বল্প পাল্লার মিসাইল ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। এই ক্ষেপণাস্ত্রটির নাম আবদালি। দেশটির সামরিক সূত্রের বরাত দিয়ে পাকিস্তানের প্রধান সংবাদ মাধ্যম ডন জানিয়েছে যে চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্রটি সামরিক সক্ষমতার অংশ হিসেবে পরীক্ষা চালায় পাকিস্তান। সামরিক সূত্র জানিয়েছে যে পাকিস্তান ভারতের ঘোষণার ভারতের উস্কানিমূলক পদক্ষেপের পাল্টা জবাব হিসেবে প্রস্তুত থাকতেই পাকিস্তান এ ধরনের পদক্ষেপ নিয়েছে। Pakistan Army Strategic Forces commander এবং সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কমান্ডার, স্ট্র্যাটেজিক ফোর্সের কর্মকর্তাবৃন্দ এবং সামরিক প্রকৌশলীরা এই স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষাকালে উপস্থিত ছিলেন। এ সময় তারা জানান যে ভারত ভারতের বিরুদ্ধে প্রস্তুতি এক্স সিন্ধু মহড়ার সামরিক মহড়ার অংশ হিসেবে এই পরীক্ষা তারা চালিয়েছে। আপনারা জানেন যে বাইশ এপ্রিল ভারতের কাশ্মীরের পেহেলগামে একটি পর্যটন কেন্দ্রে ভয়াবহ সন্ত্রাসী হামলায় আঠাশ জনের মৃত্যুর পর পাঁচ দিনের মাথায় ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় ভারত এবং বেশ কিছু কড়া পদক্ষেপ নেয় ভারত। তার পাল্টা পদক্ষেপ হিসেবে পাকিস্তানও পদক্ষেপ নেয়। আপনারা জানেন যে গত উনত্রিশ এপ্রিল প্রধানমন্ত্রী ভারতের নরেন্দ্র মোদী তিনি সামরিক বাহিনীকে এই সম্মতি দেন যে যে কোনোভাবে, যে কোনো প্রক্রিয়ায়, যে কোনো স্থানে পাল্টা জবাব দেওয়ার অনুমতি দান করেন তিনি। তো এই অনুমতি দেওয়ার পর থেকেই পাক ভারত একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা তৈরি হয়েছে। এটারই পাল্টা জবাব হিসেবে পাকিস্তান আবদালি এই স্বল্প মাত্রার মিসাইলটির পরীক্ষা চালালো। তো দেশটির সামরিক সূত্র জানিয়েছে যে তারা যাতে সামরিক সক্ষমতার ব্যাপারে প্রস্তুতিটা সম্পন্ন করা এবং কারিগরি ত্রুটি বা কারিগরি খুঁটিনাটি বিষয়গুলো আরেকটু ঝালিয়ে নেওয়ার এই অংশ হিসেবে তাদের এই আবদালি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করা হয়েছে। এটি একই সাথে প্রচলিত অস্ত্র বহন এবং নিউক্লিয়ার ওয়ারহেড বহনে সক্ষম। তো এটির নির্মাতা প্রতিষ্ঠান হচ্ছে পাকিস্তানের সামরিক নির্মাতা সংস্থা নেসকম। এদিকে ভারতের সংবাদ মাধ্যম জানিয়েছে যে কর্মকর্তারা, ভারতের কর্মকর্তারা, গোয়েন্দা কর্মকর্তারা দাবি করেছেন যে পাকিস্তানের পেহেলগাম সরি ভারতের পেহেলগামে যে হামলাটি হয়েছে তার গোয়েন্দা তথ্য আগেই তাদের কাছে ছিল। আইবি ভারতের একটি গোয়েন্দা ঊর্ধ্বতন গোয়েন্দা সংস্থা, তো এই আইবি ও অন্যান্য শীর্ষ গোয়েন্দা বাহিনী জানিয়েছে যে তাদের কাছে উনিশ এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কাশ্মীর সফর ছিল, এই কেন্দ্রিক একটি হামলার গোয়েন্দা তথ্য ছিল এবং এটি তারা স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলেন। যদিও এই এই সতর্কতা অনুসারে ইয়ার হচ্ছে কাশ্মীরের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর স্থলের বাইশ কিলোমিটারের মধ্যে পর্যটন স্থলগুলোর নিরাপত্তা জোরদার করা হয়েছিল, বাড়ানো হয়েছিল। আবহাওয়া খারাপ এই কারণে নরেন্দ্র মোদীর ওই জম্মু কাশ্মীর সফরটি বাতিল হয়েছিল। তো এই নিরাপত্তা পরিস্থিতি বাড়ানো সত্ত্বেও কিভাবে হামলা হলো এ ব্যাপারে গোয়েন্দা কর্মকর্তাদের জবাব হচ্ছে এই যে তারা জানিয়েছিলেন যে এ ধরনের হামলা হতে পারে, কিন্তু সেটার স্থান এইটা হয়তো একটু হচ্ছে ভুল হয়েছে, যেটা ইয়ে নব্বই কিলোমিটার দূরে কাশ্মীরের জম্মু থেকে নব্বই কিলোমিটার দূরের পেহেলগামের একটি প্রত্যন্ত পর্যটন কেন্দ্রে এই হামলাটি হয়েছে। তো এটি এত দূরে হবে এই তথ্যটা তাদের একটু ভুল হয়েছিল। তবে স্থানীয় প্রশাসন জানিয়েছে যে তাদের কাছে এ ধরনের কোনো তথ্য ছিল না। অর্থাৎ যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ভারতের আইবি এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা যে দাবি করেছে যে তাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল এবং সেটা স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছিল, তো সেটি স্থানীয় প্রশাসনের তরফ থেকে পুলিশের কর্মকর্তা এটা অস্বীকার করেছেন যে তাদের কাছে এ ধরনের তথ্য দেওয়া হয়নি। ধন্যবাদ।